আজকে আমি কোনো MDF বোর্ডের উপরে লিপেন আর্ট করতেছি না, আজকে আমি করব একটা সাধারণ বোর্ডের উপরে। এই বোর্ডটা অনেক দিন ধরে আমার বাসায় পড়েছিল, আর তা দিয়ে আজকে কাজ করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই বোর্ডটা দিয়ে আজকে আমি লিপেন আর্ট করব। এখানে আমি ক্লেগুলি সুন্দরভাবে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এখানে আমি আজকে দুইটা কালার দিয়ে করব, একটা হচ্ছে লাল কালার আর একটা হচ্ছে কমলা কালার। এই দুইটা কালার অনেক সুন্দর ফুটে, আর সাথে হোয়াইট কালার অ্যাড করব। এখন আমি আস্তে আস্তে লাল কালারটা করে নিচ্ছি। লাল কালারটা, শুধু লাল কালারটা দিয়ে করলে অনেক ভালো লাগতো, কিন্তু আমি ভাবতেছিলাম না দুইটা কালার অ্যাড করব এখানে। তো একবার ভাবতেছিলাম হলুদটাও সুন্দর লাগবে, পরে পরে দেখলাম না, লাল আর কমলাতে অনেক সুন্দর ফুটে উঠেছে। তো আমি দেখতে দেখতে পুরো বোর্ডটাই রং করে ফেলেছি। লিপেন আর্ট করতে আমার অনেক ভালোই লাগে। আমি অনেকগুলি লিপেন আর্ট করেছি, কিন্তু ওরকম করে ভিডিও করা হয় নাই। এখন আমি সাদা কালারটা দিয়ে নিব ক্লেটার উপরে। যে বর্ডারগুলি দিয়েছি আমি এগুলোর উপরে সাদা রংটা দিয়ে, ফ্যাব্রিকের রংটা দিয়ে সাদা আমি আর্ট করে নেব। আমি অনেকগুলি লিপেন আর্ট করেছি, কিন্তু মোজাইক আর্ট একটাও করা হয় নাই। ইনশাল্লাহ আমি মোজাইক আর্টও করব। আমার অনেক দিনের ইচ্ছা একটা মোজাইক আর্ট করার। লিপেন আর্ট অনেক করেছি, অনেক করেছি, আর এটা আজকে অনেক দিন পর করলাম। আর এখন আমি এখানে ছোট ছোট mirror বসিয়ে নেব। আমি এখানে দুই রকমের mirror ইউজ করেছি, একটা এরকম কোনা টাইপের, আর একটা হচ্ছে পাতা টাইপের। ওগুলি আমি ভালো মতো সেট করে দিচ্ছিলাম। আর মোজাইক আর্ট করবো তো মোজাইক আর্টের মধ্যে তো আর clay ব্যবহার হয় না, এখানে তো হোয়াইট সিমেন্ট বা অন্যান্য কিছু দিয়ে মোজাইক আর্ট করা হয়। ইনশাল্লাহ আমার খুব ইচ্ছা মোজাইক আর্ট করব, কিন্তু আসলে করা হয়ে উঠতেছে না। প্রায় আমার সবগুলি mirror বসানো হয়ে গিয়েছে। আমি মাঝখানে একটা ছোট গোল mirror, কিউট একটা mirror বসিয়ে দিয়েছি। অনেক সুন্দর লাগতেছিল দেখতে, মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগলো সবাই জানাবেন প্লিজ কমেন্টে। কার কাছে কে কে লিপেন আর্ট করতে অনেক পছন্দ করেন আমাকে জানাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।